আপনার এই যে ভুট্টার এই লম্বা কতটুকু আছে? লম্বা,
লম্বা আছে ভাই 63 ফুট, আর পেটে আছে 10 ফুট, উপরে আছে 12 ফিট। মিডিলে জায়গাটা দেখান, এখানে আছে 10 ফিট মিডিলে,
হ্যাঁ, মিডিলে মিডল 10 ফুট আছে, হ্যাঁ?
আর উপরে আছে আপনার 11.5 ফিট, 12 ফিটের মতো।
11.5 ফিট। আর লম্বায় কত বললেন?
63 ফিট, 42 হাত।
42 হাত, 63 ফিট।
হ্যাঁ
তো আপনাদের এখন কত টাকা হলে ছাড়বেন?
ভাই, আপনার এর আগে একটা ভিডিওতে বলছি 2,60,000, তারপর আলোচনা সাপেক্ষে 5-10 হাজার কম বেশি রাখবো। সর্বোচ্চ এক দামে তোর বেচে কিন হয় না, আমি একদম বলে দিলাম, একজন এটা 5,000 কমাই দিল, অন্যরকম দেখা যায়।
মানে আলোচনা।
আসবো, পছন্দ হলে দাম, তাছাড়া কোনো দাম নাই।
প্রিয় দর্শক, আজকে আসছি পাতিলঝাপ খেয়াঘাটে। এই ট্রলারটা দেখতে পাচ্ছেন, বোট, এটা বিক্রি হবে। এই ট্রলারটির নাম রাখছে আয়েশা রিয়ান। এই যে আয়েশা রিয়ান। তো এই যে এই ট্রলারটিতে পুরোটাই নতুন রং দেওয়া হয়েছে। তো এই ট্রলারটি আসলাম, শুনতে পারলাম যে এই ট্রলারটি মালিক বিক্রি করবে। এই ট্রলারের মালিক কাছে আসতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি ভাই?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে ভাই।
তো শুনতে পারলাম যে আপনি এই ট্রলারটা বিক্রি করে দিতে চান।
হ্যাঁ, বিক্রি করে দিতে চাই। মানে এর আগে আপনার একটা মোবাইলের ভিডিও দিছিলাম, ইঞ্জিন ছাড়া, নাচেল ছাড়া। এখন সম্পূর্ণ মাসাইল ইঞ্জিন নতুন আছে, আপনি পুরোটা সম্পূর্ণ নিয়ে, আর আমার যে মোবাইল নাম্বারটা দিছি ওইটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি নেন বিরক্ত করবেন না, কাজের কথা বলবেন, আবল তাবল নক করবেন না, মানে অনেকে কথা বলে।
তো এই যে মেশিনটা, এটা কি একদম নতুন?
ভাই একদম নতুন বলতে আমি 15 দিন মারাইতে চালাইছি, চালানোর পর আমি আমার বুটে তুলে রাখছি, আমি নতুন আনছি।
15 দিন পর্যন্ত মারুতি চালাইছেন, ব্যবহার করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নতুন আনছি, নতুন না, হ্যাঁ আমি নতুন ইঞ্জিন সব।
না, এখনো ঝকঝক আছে, অসুবিধা নেই, ঝকঝক আছে। যে মেশিনের নাম কি এটা?
এটা হলে ডিএফ মোল্লা লংপিন, হ্যাঁ 24 গোড়া।
ডিএফ মোল্লা 24 গোড়া। তো এই আপনার এই যে ভুট্টার এই লম্বা কতটুকু আছে? লম্বা,
লম্বা আছে ভাই 63 ফুট, আর পেটে আছে 10 ফুট, উপরে আছে 12 ফিট। মিডিলে জায়গাটা দেখান, এখানে আছে 10 ফিট মিডিলে,
হ্যাঁ, মিডিলে মিডল 10 ফুট আছে, হ্যাঁ?
আর উপরে আছে আপনার 11.5 ফিট, 12 ফিটের মতো।
11.5 ফিট। আর লম্বায় কত বললেন?
63 ফিট, 42 হাত।
42 হাত, 63 ফিট।
হ্যাঁ
তো আপনাদের এখন কত টাকা হলে ছাড়বেন?
ভাই আপনার এর আগে একটা ভিডিওতে বলছি 2,60,000, তারপর আলোচনা সাপেক্ষে ধরুন 5-10 হাজার কম বেশি রাখবো। সর্বোচ্চ এক দামে তোর বেচে কিন হয় না, আমি একদম বলে দিলাম, একজন এটা 5,000 কমাই দিল, অন্যরকম দেখা যায়।
মানে আলোচনা।
আসবো পছন্দ হলে দাম, তাছাড়া কোনো দাম নাই। তারপর আমার যে বাজেট দিছি, আসলে পরে আপনার যে এর আগে ভিডিওতে বলছি ওই সিস্টেমে।
তো জায়গাটার কথা বলেন, জায়গাটা এটা কোন জায়গা?
জায়গাটা হলো আপনার এই ঢাকা 2 নবাবগঞ্জ থানা, পাতিলঝাপ বাজার, তথ্যকুণ্ড খেয়াঘাট।
খেয়াঘাট। তো এখানে আসলে বা এই যে এখানে প্রিয় দর্শক, সবচেয়ে বড় ব্যাপার হলো এই যে এখানে ওনার প্রোপাইটার মোহাম্মদ আলমগীর হোসেন, প্রোপাইটার মোহাম্মদ আলমগীর, এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটা দিয়ে আপনারা কল করে অবশ্যই আসবেন। এই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ, ইমো এবং
ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার।
সবভাবে আপনি যোগাযোগ করতে পারবেন। এই বোটটা লম্বা 42 হাত, পাশে 10 ফুট,
হ্যাঁ, এই পেটে মিডিলে 10 ফিট, হ্যাঁ তলা 9 ফিট,
পেটে মিডিলে 10 ফুট পাবেন। তো টাকা 2,60,000 টাকা নতুন ইঞ্জিন।
নতুন ইঞ্জিন দিছি।
আর আপনার তো দেখালাম, এই যে পাশের দিকটা দেখাই, এই যে এখানে রং দেওয়া আছে, কারুকার্য করা, দেখেন একদম ডিজাইন করা, নকশা করা। হ্যাঁ, তো যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন আলমগীর ভাইয়ের সাথে।
এমনি মাসানটি দেখে।
আর আমার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি সোহেল রাজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।